খেলা নিয়ে ভিন্ন মতবাদ প্রকাশ করেই যেন তোপের মুখে পড়ে গেলেন ব্যারিস্টার ফুয়াদ এবং এটাই যেন তার জীবনের সবচেয়ে বড়।
কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হইতে পারে?
বালিস্টার ফুয়াদ আছে না, টাকলা বালিস্টার ফুয়াদ, আপনারা অনেকে চিনে গেছেন, এবি পার্টি আসল বাটপার। এবি মানে হচ্ছে কে।
ব্যারিস্টার ফুয়াদ যে কথাটি বলেছেন, বাংলাদেশে ক্রিকেট খেলা নিয়ে এত উন্মাদনা কেন, যেখানে পরিমণি নেই, সাকিব আল হাসান নেই, মাশরাফি বাটপার নেই। সে
খেলা নিয়ে আজব কিছু মন্তব্য করার জন্য ব্যারিস্টার থেকে হয়ে গেলেন টাকলা ফুয়াদ। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি এবং এমন কিছু প্রতিবেদন দেখাতে যাচ্ছি যেই প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আমাদের বাংলাদেশের এমন একজন ব্যারিস্টার আছেন, তিনি কিন্তু সব বিষয় নিয়ে কথা বলেন, সব বিষয় নিয়ে তার কিন্তু প্রচুর গবেষণা, কিন্তু হঠাৎ করে তিনি খেলা বিষয় নিয়ে এমন কিছু কথা বলেছেন, এমন কিছু মন্তব্য করেছেন যার জন্য কিন্তু তিনি আজকে তোপের মুখে পড়ে গেছেন। সবাই তাকে নিয়ে কথা বলতেছে। সবকিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওটি শুনতে পারবেন এবং তাকে নিয়ে কে কি বলল এবং তাকে এমন ভাবে ধোলাই করেছে, এমন কিছু কথা বলেছে, আপনারা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। দর্শক, আমরা কথা বাড়াবো না, সর্বপ্রথম ব্যারিস্টার ফুয়াদের কথাগুলো শুনবো যে তিনি হঠাৎ করে কেন বাংলাদেশের ক্রীড়া অঙ্গনকে নিয়ে এরকম কথা বললেন এবং তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ক্রীড়া ফেডারেশন এবং বাকি যারা রাজনৈতিক দলের নেতারা আছে এবং যারা ক্রীড়াবিদ আছে তারা কি বললেন সেটা কিন্তু সবকিছু আপনারা শুনতে পারবেন। সো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের মন্তব্য করবেন। সো আমরা আগে ভিডিওগুলো দেখে নিই।
সাম্প্রতিক সময়ের একজন অত্যন্ত আলোচিত জ্ঞানী গুণী ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন ব্যারিস্টার ফুয়াদ। ক্রিকেট খেলা নিয়ে তিনি একটা মন্তব্য করেছেন, খুবই চমৎকার, সবাই খুব পছন্দ করেছেন। তিনি বলছেন, কি একটা ফাউল খেলা, এগারো জন একটা কাঠি নিয়ে বল, গোল একটা বল নিয়ে ছুটাছুটি করে সারাদিন, এটা কি ফাউল খেলা হতে পারে, যেখানে পরিমণি নাই, মাশরাফির মতো দালাল নাই, সাকিব আল হাসান নাই, তারপরেও মানুষ কেন মাঠে যায়, কেন খেলা দেখে, সারা পৃথিবীব্যাপী এটা কি হচ্ছে? আসলে তো তাই, সারা পৃথিবীব্যাপী এটা কি হচ্ছে? এখন ব্যারিস্টার ফুয়াদের কাছে মানুষের দাবি, বিশেষ করে বাংলাদেশের মানুষের দাবি, তার নেতৃত্বে একটা দল গিয়ে বিসিবি কার্যালয় ঘেরাও করতে হবে, সেটা পুড়িয়ে দিতে হবে, এবং তারপরে আমাদের ওই যে ক্রীড়া উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তার বরাবর যেতে হবে, কিভাবে এই অলস খেলা বন্ধ করা যায়, বাংলাদেশে ক্রিকেট খেলা নিয়ে এত উন্মাদনা কেন, যেখানে পরিমণি নেই, সাকিব আল হাসান নেই, মাশরাফি বাটপার নেই, সেখানে মানুষ কেন মাঠের দিনের পর দিন বসে থাকে? সারা পৃথিবীতে ক্রিকেট খেলা কেন দেখানো হয় টেলিভিশনগুলোতে? ওরাও কি পাগল?
ওরাও কি মেধাশূন্য? এটা হতে পারে না, পৃথিবীকে এইভাবে ছেড়ে দেওয়া যায় না। কাজে ব্যারিস্টার ফুয়াদ যে কথাটি বলেছেন, আমাদের নেক্সট কার্যক্রম হবে আইসিসিকে নিষিদ্ধ করা, এবং আইসিসি অভিমুখে ব্যারিস্টার ফুয়াদের নেতৃত্বে নিশ্চয়ই বাংলাদেশ থেকে একটা দল যাবে, খুব সাম্প্রতিক সময়ের মধ্যে তারা যাবেন, এটি শোনা যাচ্ছে। এবং বাংলাদেশে এই যে এই ক্রিকেট খেলার জন্য এখন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে যে খেলাটা হয়েছে, এটিকেও ফিরিয়ে নিতে হবে। বাংলাদেশ বিজয় অর্জন করুক এটা আমরা চাই না। এবং ব্যারিস্টার ফুয়াদের নেতৃত্বে একটা দল নিশ্চয়ই বিসিবি প্রধানের কাছে বা ক্রীড়া উপদেষ্টার কাছে আবেদন জানাবে যে ওয়েস্ট ইন্ডিজ পরবর্তী, ওয়েস্ট ইন্ডিজ লাস্ট, পরবর্তীতে আর কোনো ক্রিকেট দল পৃথিবীর কোনো দেশ থেকে বাংলাদেশে আসতে পারবে না। বাংলাদেশে তো ক্রিকেট খেলা নিষিদ্ধ হচ্ছেই, এবং অচিরেই সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবে ক্রিকেট খেলা কিভাবে বন্ধ করা যায় সে বিষয়ে ব্যারিস্টার ফুয়াদ, উনি যেহেতু ব্যারিস্টারি পড়েছেন, বারাট ল করেছেন, উনি নিশ্চয়ই এটা ভালো জানেন কিভাবে বন্ধ করতে হবে। আইনি প্রক্রিয়া খুব তার দ্রুত শুরু হবে। ব্যারিস্টার ফুয়াদের যে অ্যাডমিনিস্ট্রেশন আছেন, ফুয়াদ অ্যাডমিনিস্ট্রেশন, সেটা কিন্তু দক্ষতার সাথে কাজ করছে কিভাবে বাংলাদেশ থেকে এই অলস খেলাটি বন্ধ করা যায় এবং তার পরবর্তীতেই তার
ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। এটা আলোচনার বিষয় না, হাস্যকর, তারপর আলোচনা করতে আসছি। বালিস্টার ফুয়াদ আছে না, টাকলা বালিস্টার ফুয়াদ, আপনারা অনেকে চিনে গেছেন, এবি পার্টি, আসল বাটপার। এবি মানে হচ্ছে, কে যেন লিখেছে যে এবি পার্টি মানে হচ্ছে আসল বাটপার, এবি আসল বাটপার। এই আসল বাটপার আছে না, যখন জামাত শিবিরকে প্রেসারে রাখছিল গভর্নমেন্ট, তখন একটা নতুন পার্টির ঘোষণা দিয়েছিল তথাকথিত, নাম ছিল এবি পার্টি, মানে আসল বাটপার পার্টি। সেই পার্টির কি যেন নেতা বালিস্টার ফুয়াদ, টাকলা ফুয়াদ, ঠিক আছে? এটা তো চূড়ান্ত সাম্প্রদায়িক, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, জামাতের একেবারে জেনুইন প্রোডাক্ট, কোনো সন্দেহ নেই। তাই এটা তো আমরা জানি, এদেরকে আমরা চিনি। একে নিয়ে যখন সমালোচনা করতাম অনেকে আমাকে বলতো, জানেন আপনি একটা ব্যারিস্টার নিয়ে, ব্যারিস্টারকে বালিস্টার বলেন, আপনি একে এইভাবে অপমান করেন, এই সেই বলতো অনেকে। এটা যে একটা মহামূর্খ, দিনে দিনে এদের চরিত্র প্রকাশ করে ফেলতেছে। যারা স্বাধীনতা বিরোধী এরা শুধু মিথ্যুক হয় না, এরা শুধু ধর্মান্ধ হয় না, এরা শুধু সাম্প্রদায়িক হয় না, এরা চরমভাবে মূর্খ হয়। তার প্রমাণ, সর্বশেষ প্রমাণ হচ্ছে এই বালিস্টার টাকলা ফুয়াদ। সে সর্বশেষ বলেছে, সে সর্বশেষ বলেছে সে বিজয় দিবস ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মানে না। তে ওর মতো এই আসল বাটপার পার্টির জামাতের বাই প্রোডাক্ট এই বালিস্টার ফুয়াদ আমাদের বিজয় দিবসকে না মানলে আমাদের কোনটা ফালানি যাবে? অনেকে আমাকে বলেছে আর যেন বৃষ্টি ভাষা না বলি, তাই একটু বাধ্য হলাম নীরব থাকতে। কোনটা ফালানি যাবে আমাদের বুঝে নেন। ওর মতো এক লাখ না এক কোটি বালিস্টার টাকলা ফুয়াদ যদি ষোলোই ডিসেম্বর না মানে তো মানেই না। ওর মুখ দিয়ে আসল জিনিস বের হয়ে গেছে। এই যে আওয়ামী লীগের সমালোচনা করে, বঙ্গবন্ধুর সমালোচনা করে, মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের শেখায় এই বাটপারটা, আসল বাটপার বালিস্টার ফুয়াদ, রাজাকারের বাচ্চা রাজাকার, ঠিক আছে, আমাদেরকে শেখাতে আসছে মুক্তিযুদ্ধের ইতিহাস। তার মুখ দিয়ে এখন সত্যটা বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? সে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানে না। কোন কচুটা হয়েছে আমাদের তাতে? তোরা তো মানুষই না, তোদের আমার দরকার কি? তোদের মানার দরকার নাই। তোরা মানবি চোদ্দই আগস্টকে মানবি তোদের বিজয় দিবস। তোরা কেন ষোলোই ডিসেম্বর বিজয় দিবস মানবি? কারণ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস তো আমাদের, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে, এটা তো তোদের পরাজয় দিবস, তোদের দুই টুকরা হওয়ার, তোদের ভাষায় দুই টুকরা হওয়ার দিবস, তোদের পরাজয়, তোদের লজ্জার দিন। তোর আব্বা পঁচানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করেছে, সেই লজ্জার দিন। তোর আব্বা জামাতে ইসলাম সেদিন পরাজিত হয়েছে, তোর লজ্জার দিন। তোর আলবদর আলসামস এই রাজাকাররা পরাজিত হয়েছে, এটা তো লজ্জার দিন, এটা নেজাম ইসলামের লজ্জার দিন, মুসলিম লীগের লজ্জার দিন। তো তোর তো সেই, তুই তো ষোলোই ডিসেম্বর তোর মতো বালিস্টার ফুয়াদ তো মানবে না, এটা স্বাভাবিক। তুই না মানলে কি, মানলেই কি আর না মানলেই কি? মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ মানবে ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস। তুই কে বে? তুই কে? তোর মতো বালিস্টার ফুয়াদ কি হবে আমাদের দেশে না থাকলে? আর তোর মতন মানলে কি না মানলে কি? আওয়ামী লীগ বহুত ছাড় দিয়েছে, বহুত ছাড় দেওয়ার পরিণতি আপোষ। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে তারা বারবার আপোষ করতে চেয়েছে। গোখরা সাহেবের সাথে আপোষ চলে না, তার প্রমাণ পেয়েছেন তো যারা আওয়ামী লীগ করেন। কোনোদিন আপনি যতই তাকে ছাড় দেন সে আপনাকে ছাড় দেবে না। আপনি তাকে এক হাত ছাড় দিলে সে আপনাকে এক সুতা ছাড় দিবে না। আপনি যদি তার জন্য এক মাইল ছাড় দেন সে আপনার জন্য এক হাতও ছাড় দিবে না। তার প্রমাণ পেয়ে গেছেন তো। তারা বিজয় দিবস মানে না বলার সাহস পায়, এই বাংলাদেশে বাস করে এরকম রাষ্ট্রদ্রোহী বক্তব্য দেওয়ার সাহস পায়। কেন পায়? আপনারা মনে করছেন আপোষ করলে সব হয়ে যাবে। আপোষে হয় না। আপোষ করে আপোষ করে সবকিছুতে আপোষ চলে না। ব্যক্তিগত বিষয় নিয়ে আপোষ চলে, আদর্শ এবং রাষ্ট্রের বিষয়ে আপোষ চলে না, চলতে পারে না। তার প্রমাণ আপনারা পেয়ে গেছেন, তার প্রমাণ আপনারা পেয়ে গেছেন এবং যাচ্ছেন আরো পাবেন সামনে। তো বালিস্টার ফুয়াদ তো রাষ্ট্রদ্রোহী, তারপর মুক্তিযুদ্ধ বিরোধী জামাতের প্রোডাক্ট আমরা সবাই জানি, কে না জানে, সে নিজেই স্বীকার করে। তার মূর্খতার নিয়ে এবার একটা কথা বলতেছে, তার মূর্খতা। সে বলে যারা ক্রিকেট খেলে তারা বাটপার।
কত বড় মূর্খ হলে এই কথা বলে যে একটা বল নিয়ে এই একজন ব্যাট মারে, ব্যাটে বলে হিট করে, লাখ লাখ মানুষ দেখে, এটা নাকি কোনো কাজের কাজ না। তারপরে একটা ফুটবল নিয়ে এগারো জন, একটা ফুটবল নিয়ে এগারো জন দৌড়ায়, এটা নাকি কোনো কাজই না। এইরকম একটা মূর্খ, এরকম একটা মূর্খকে টিভিতে ডাকে, এরকম একটা গবেট, আমগরে ভাষায় এটা যেমন বলে মগা, মগা মানে যার কোনো মগজ নাই, বুদ্ধি নাই, আকল নাই, তার আমরা মগা বলি।
তো দর্শক, বর্তমান সময়ে ব্যারিস্টার ফুয়াদ কিন্তু অনেক বিষয় নিয়ে কথা বলেন, অনেক বিষয় নিয়ে তার অনেক গবেষণা করেন। কিন্তু দর্শক, হঠাৎ করে তিনি ক্রীড়াঙ্গনকে নিয়ে এইরকম মন্তব্য করার কারণেই কিন্তু তিনি একটা তোপের মুখে পড়েছেন এবং তাকে নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক বেশি কথা বলা বলি হচ্ছে। পার্সোনালি আমিও তাকে অনেক পছন্দ করতাম, কিন্তু হঠাৎ করে তিনি খেলার বিষয় নিয়ে এইরকম একটা মন্তব্য করবেন আমি এটা নিজেও ভাবিনি। কিন্তু দর্শক, এই সমস্ত কথা এবং আপনারা যেই প্রতিবেদনগুলো দেখলেন, এই প্রতিবেদনগুলো দেখার পর আপনাদের কি মনে হচ্ছে? ব্যারিস্টার ফুয়াদ যেই কাজটি করেছে, তিনি যেরকম কথাগুলো বলেছেন বা ক্রীড়াঙ্গনকে নিয়ে যেই মন্তব্যগুলো করেছে, এই মন্তব্যগুলো করা কি তার পক্ষে ঠিক হয়েছে কিনা, এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের মন্তব্যগুলো যদি কখনো ব্যারিস্টার ফুয়াদের নজরে আসে তাহলে হয়তো ব্যারিস্টার ফুয়াদ তার নিজের বক্তব্য থেকে সরে আসবেন এবং ক্রীড়া অঙ্গনটাকে ভালো চোখে দেখবেন। সো দর্শক, আপনারা অবশ্যই কিন্তু আপনারা নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।